আমাদের এই ভিডিওটি বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মন জয় করার জন্য।
খাঁচার ভিতর ওয়াজ পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর ওয়াজিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর ওয়াজিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর ওয়াজিন পাখি কেমনে আসে যায়।
কি নূর ভাই, জেল থেকে ছাড়া পাইছেন?
না, ছাড়া পাইনি, ওই জেলখানার অন্ধকারে বসে আছি না। পাগলের মতো কথা বলছে। আমি যদি জেল থেকে ছাড়া না পাই তো তোর সামনে কে দাঁড়ি? ভূত দাঁড়ি নাকি? পাগল কোথাকার। কিছু বলবি?
ছাড়া পেয়েছেন কবে?
আজ সকালেই এসছি। দে 20 টাকা দে।
টাকা দেবো কিসের জন্য?
ওই যে কবে ছাড়া পাইছি তাই বললাম। দাও, পান বিড়ি খাবো যে।
কি যা বলেন ভাই, আপনি গ্রামে নাই, গ্রামটা হা হা করছে। আপনি নাই বলে আমি ছাগল চুরি করতে পারছি না, মুরগি চুরি করতে পারছি না, হাঁস চুরি করতে পারছি না। আপনি তো চলে এসেছেন, আমার তো আজ খুশির দিন, আমার তো নাচতে ইচ্ছে করছে।
নাচতে ইচ্ছা করছে নাচ, তোকে আবার কেমন করছে?
কয়েল আসছে কোমর দুলিয়া হই, কয়েল আসছে কোমর দুলিয়া হই, কয়েল আসছে কোমর দুলিয়া।
যত সব পাগলের দল। খাঁচার ভিতর ওয়াজ পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর ওয়াজিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর ওয়াজিন পাখি কেমনে আসে যায়। আব্বা, আব্বা, ও শ্বশুর আব্বা, আমি যে আইসা পড়েছি।
কি ব্যাপার, শয়তানের গলা শুনতে পাচ্ছি।
হ্যাঁ আব্বা, আমি আপনার জামাই নুরু চোর। আসসালামু আলাইকুম আব্বা।
কি রে নুরু, কি করে ছাড়া পেলি?
কেন, হাকিমে হুকুম দিয়েছে তাই ছাড়া পাইছি, কেউ ধরে রাখতে পারেনি।
চোর, জানিস ক টাকা চুরি করেছিস? তুই নাকি 50,000 টাকা চুরি করেছিস। তোকে আমি এমনি জেলে দিয়েছি? হ্যাঁ, এমনি জেলে দিয়েছি? তোকে না বলেছি এ বাড়িতে আসবি রে, আবার এ বাড়িতে কেন আসলি?
তোমার বাড়িতে আমি থাকতেও আসিনি, ঘুমাতেও আসিনি, রানীকে নিতে এসেছি, রানীকে নিয়ে চলে যাবো। ও রানী,
আমার মেয়ে চোরের সঙ্গে যাবে না, আমার মেয়ে চোরের সংসার করবে না।
কে বলছে আমি ওর সঙ্গে সংসার করব না? ওই তো আমার স্বামী।
ওগো স্বামী, কতদিন আমি তোমাকে দেখিনি, আসো ঘরে আসো।
রানী, ভুলে গেছিস সব, ভুলে গেছিস? তোর মা মরার আগে বলে গেছিল তোকে যেন ভালোভাবে মানুষ করি, আর ওই নুরু চোরের হাত ধরে তুই পালিয়ে গেছিস, সব ভুলে গেছিস তুই? তোর মায়ের আত্মা কষ্ট দিয়ে, তোর বাবাকে কষ্ট দিয়ে তুই কি করলি? ওই নুরু চোরের হাত ধরে পালালি। এখন একটা ওই মুরগি চোরের সাথে সংসার করছিস, এ কাজটা ঠিক করছিস তুই? হ্যাঁ, ঠিক করছিস?
খবরদার আব্বা, ওকে বারবার অপমান করবে না। ওকে আমি বিয়ে করেছি, ওই আমার স্বামী।
হ্যাঁ, একটা মুরগি চোরকে বিয়ে করেছিস, আবার তুই পক পক করছিস।
খবরদার শ্বশুর আব্বা, মুরগি চুরি করা বাদ দিয়েছি, এখন আমি ছাগল চুরি করি।
তোমাকে আর বকতে হবে না, তোমার মুখটা শুকিয়ে গেছে, চলো ঘরে চলো।
খবরদার খবরদার, তুই আবার ঘরে যাবি না।
কেন শ্বশুর আব্বা, ভুল বশত নয় তোমার 50,000 টাকা আমার হাত চালিয়ে গেছিল। কয়েকদিন থামো শ্বশুর আব্বা, রাহানে বড় খাসি আছে, চুরি করে তোমার টাকা শোধ করে দেবো।
ওরে শালা চোর, আবার চুরি করবে? কি করবে? ওরে বসখান,
ওরে শালা, শ্বশুর আব্বা এবার খাই পেয়ে গেছে। নুরুদি পালা রে পালা, তাড়াতাড়ি পালা।
শালা চোর কাজ শেষ করে ফেলবো।
আব্বা তুমি মেরো না আব্বা, তুমি শান্ত হও, ও মরে যাবে। মেরো না আব্বা, মেরো না, তুমি শান্ত হও।
থাম শালা চোর থাম, আবার ঠ্যাং ভেঙে তোর জেলে দেবো আবার। থাম।
ওরে বাবা রে, ওরে বাবা কি বড় বাঁশ দিয়ে মেরে ফেলবে রে আজ। পালা রে পালা পালা, ওরে বাবা পালা।
শালা চোর, শালা চোর দাঁড়া, শালা চোর তোকে মাইরিয়ে ফেলবো শালা চোর, আবার ঠ্যাং ভেঙে তোকে জেলে দিয়ে আসবো, 6 মাস জেল খাটাবো শালা চোর। থাম থাম।
আব্বা, কাজটা তুমি কি করলে? কাজটা কি ঠিক করলা? এতদিন পরে জেল থেকে বাড়ি আসলো, কতই না কষ্ট করেছে, আর তুমি কি করলা? বাড়ি থেকে বের করে দিলা।
হ্যাঁ, চোরকে আমি তাড়বো না, চোরকে দাওয়াত দিয়ে এসে খাওয়াবো নাকি? ওই দা শালা চোর আবার ফোন করেছে। এই চোর, তুই আবার ফোন করেছিস কেন?
আব্বা তুমি ওকে বারবার চোর বলো না তো, ও আমার স্বামী।
চোরকে চোর বলবো না তো মহারাজ বলবো। মহারাজ বলবো না?
আব্বা তুমি আবারও ওকে অসম্মান করে কথা বলছো।
এই চোর, কি বলবি বল?
শ্বশুর আব্বা, আপনি মৌলানা ডাকেন, আমি আর জীবনে চুরি করবো না, তবা করবো তবা।
এই, এরকম তবা কতবার করেছিস আগে হিসাব দে।
আগে আমি তবা করেছি, কিন্তু মন থেকে না, কারণ আগে তো আমি আপনার কাছে তবা করেছিলাম, মৌলানার কাছে তো না। আগে তো আপনি আপনার কাছে তবা করেছিলাম, তোবার কোনো জোর ছিল না, আপনিও লোক ভালো না।
কি, আমি নাকি লোক ভালো না? ঈশ্বর বলছে কি রে?
রাগ করেন না আব্বা, ওই যৌবনকালে আপনিও তো ধরা পড়েছিলেন।
চুপ কর, চোরের বাচ্চা চোর।
আপনার কি মনে নাই ওই সুন্দরীর সাথে ধরা পড়লেন, পরে আপনাকে লোকজন বেঁধে জুতোর মালা গলায় পরে দি বাজার ঘুরাইলো, ভুলে গেছেন নাকি?
না না, কাউকে কিছু বলতে হবে না, তুই বাড়িতে আয়।
আব্বা চোর বলবেন না, আর আপনি যদি বাড়িতে না আসতে দেন আপনার গোপন কথা সব ফাঁস করে দিব। হ্যাঁ, আপনি কার সাথে কি করেছেন আমি সব বলে দিব, তখন আপনার মান সম্মান থাকবে তো?
না না, কাউকে কিছু বলতে হবে না, তুই বাড়িতে আয়।
ঠিক আছে আসছি, আমাকে বকবেন না, মারবেনও না।
ঠিক আছে আয়, আর বকবো না মারবো না, এই জ্বালাটি ফেলে দিন, আয়।
ঠিক আছে আসছি, আজকে কিন্তু পাঙাশ মাছ দিয়ে ভাত খাবো, অনেকদিন খাইনি।
আয় তাই আয়, পাঙাশ মাছ দিয়ে ভাত খাওয়াবো। নতুন করে চোরের জন্য আবার ঝামেলা সৃষ্টি হলো।
ঠেলার নাম বাবাজি, এখন ঠেলায় বেরিয়েছে, এখন আয় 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 আয়। আব্বা জেলখানায় আলিশান কারবার, আলিশান খাওয়া দাওয়া।
আলিশান কারবার, আলিশান খাওয়া দাওয়া, তাহলে আর 2-4 মাস থেকে আসতে পারতা।
কি যে বলো, আমি জেল স্যারকে বললাম আর কিছুদিন রাখেন, জেল স্যার বলছে মারবো চড়, তুই 6 মাস জেল খাটলি আবার কদিন থাকবি রে? জেল স্যার বললো যা বাড়ি যা। পরে আমি ভেবে দেখলাম আমি তো বেশি কিছু করিনি, সামান্য শ্বশুরের 50,000 টাকা চুরি করেছি।
শালা চোর জামাই চুরি করেছে আবার বুঝলি বেড়াইছে।
জেলখানায় ভালো আমার একটা নেতা ছিল, ওর হাত পা গুলো টিপে দিতাম, একটা করে বিড়িও দিত, আবার সময় সময় টেলিভিশনও দেখতে দিত, তার A to Z কাজ করিয়ে দিতাম, তার জন্য আমাকে ভালো মন্দ খেতেও দিত, সপ্তাহে দুদিন আমাকে নেশা পানিও করতে দিত।
এই হারামজাদা, আবার নেশা পানি মানে?
এই দেখেন আপনার জন্য এসেছি, এটা খাইলে না আপনার মাথা টন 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 করবে।
এই হারামজাদা, মারবো চড়। আমি করবো নিশা, আমি করবো নিশা, আমি করবো নিশা রে। এই হারামজাদা, বাড়া বেড়া বাড়ি থেকে।
আব্বা, তুমি নুরুকে গালি দিও না, ও তো তোবা করবোই বলেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো তোবা করবোই বলেছি, নেশা ভানও করবো না, আর চুরি চামারিও করবো না। আমি তো তোবা। ওই তো হুজুর চলে এসছে, আসেন হুজুর, বসেন বসেন। ভালো আছেন হুজুর? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার টাইম নাই হাতে, তাড়াতাড়ি তোবাটা পড়িয়ে নেন, আমাকে আবার একটা চাল চোরের তোবা পড়াতে যেতে হবে।
আমি তোবা করবো না, আব্বা তোবা করবে, আব্বা তোবা করবে।
এই থাপ্পড় দিয়ে গাল ঘুরে দিব। এই আমি তো করবো, আমি তো করবো, আমি কি করেছি? হুজুর আপনি বসে আছেন কেন? সে আমার একমাত্র জামাই, পাক্কা চোর, আপনি তোবা পড়ান।
হুজুর জলদি জলদি তোবাটা করিয়ে দেন।
ঠিক আছে, অজু আছে?
হ্যাঁ হ্যাঁ মৌলানা সাহেব, অজু আছে, অজু আছে।
এই মিথ্যে কথা বলবি নি, তুই জীবনে পেশাব ফিরে পানি লিসনি। এই হুজুর ওকে জিজ্ঞেস করেন অজু করেছে কিনা।
অজু আছে ভাই?
হ্যাঁ হুজুর আছে আছে।
ঠিক আছে, ভালোই বসো। আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আমিন। আল্লাহ তুমি একে রুজি রোজগারতে বরকত দিও আল্লাহ। একে সবারই বাড়িতে যে মুরগি চোর ছাগল চোর করে বেড়ায়, ওই চুরি থেকে একে হেফাজত করো আল্লাহ। একে আল্লাহ তুমি ভালো রেখো, আর জানে কারোর বাড়িতে মুরগি।
হুজুর গরম লাগে তো।
এই চুপ করে বসো, করে আর মুসিবত আর দিও না আল্লাহ। এ খুব গরিব মানুষ আল্লাহ, পেটের কারণে দুধ চুরি চুরি করে খায় আল্লাহ। একে সবাই মিলে হেফাজত করো। তোবা পড়ানি হয়ে গেল, আর জানে চুরি করবা না। চুরি করা মানে মহাপাপ, জীবনে জান্নাত পাবা না। তাহলে থাকো বাবাজি, আমি গেলাম।
এই বাড়িটা ভাড়া নিয়েছি, মাসে 700 টাকা ভাড়া নিবে। আমরা এই বাড়িতে বেশি দিন থাকবো না, কলকাতায় গিয়ে বড় ফ্ল্যাট নিবো, বড় ফ্ল্যাট।
ফ্ল্যাট নিমা মানে?
আর কোনো চিন্তা নাই, তোমার বাপের যা টাকা পয়সা সোনা দেনা ছিল সব নিয়ে চলে এসেছি। এ তখন মুরগিটাও নিয়ে চলে এসেছি।
হাই হাই, তুমি যে তবা করলা।
তো মানা ছাই, আমি তো শ্বশুরের জিনিসই নিয়েছি, অন্য কারোর জিনিস নিয়েছি নাকি আমি?
তোকে আর ফ্ল্যাট কিনা লাগবে না।
আব্বা তুমি না বলি চলে এসেছি, আপনাকে দেখতে পাইনি তো তাই।
ঠিক আছে। শালা চোরের বাচ্চা চোর, দেখ দেখ, তুই না তোবা করলি? চোরের বাচ্চা চোর, চোরের নাতি চোর, চোরের গোষ্ঠী চোর।
আব্বা পুরনো অভ্যাস তো ছাড়তে পারিনি।
পুরনো অভ্যাস 6 বছর জেল খাটাবো। আয়।
আব্বা কথাটা শুনেন, আব্বা কথাটা শুনেন।
আয়, কি বলবি বল।
সেই ছোট্টবেলা থেকে চোরের কাছে মানুষ হয়েছি তো, তাই অভ্যাসটা ছাড়তে পারিনি।
না না, তোর কোনো কথা শুনবো না। 6 মাস জেল খাটিয়েছিস, আবার 6 বছর জেল খাটাবো। তো চুরি করা অভ্যাস চুরি করা অভ্যাসই থেকে যাবে। চ।
ও আমাকে এবার মতো মাফ খাই দাও গো, আর চুরি করবো না গো, আমি আর চুরি করবো না গো। আমি আর চুরি করবো না গো, আপনার পা ধরে বলছি, আমি আর চুরি করবো না, চুরি করবো না গো।
ঠিক আছে, ওঠ ওঠ। ঠিক আছে, এবারকার মতন ক্ষমা করে দিলাম। শালা মুরগি চোর জামাই।